সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা ভালো দিন, বিশেষ একটা দিন। আজকে হোলি বা বসন্ত উৎসব, যে যে নামেই বলো না কেন। শুক্রবার আমার মায়ের পুজোরও দিন, প্লাস পূর্ণিমা, মানে সব কিছু মিলিয়ে দিনটি আমার কাছে ভীষণই ভালো, ভীষণই গুরুত্বপূর্ণ একটা দিন। তা যথারীতি ঠাকুর ঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো কত সবজি কাটা, অনুমান করতেই পারছো কী হবে আজকে। হ্যাঁ, প্রতি শুক্রবারই তো দিই মাকে, মানে যা রান্না করি তাই দিই। আজকে একটু খিচুড়ি করব, খিচুড়ি, লাবড়া আর তিন রকমের ভাজা এই করব। বলতে বলতে দেখো খিচুড়িটা হয়েও গেছে, দেখো ধোয়া উঠছে। রান্না করতে করতেও অনেক সমস্যা হয়েছিল, সেগুলো মানে তোমাদের সামনে আমি শেয়ার করতে পারিনি। গ্যাস চলে গেছিলো, সে কী অবস্থা। দেখো এই যে সবজি, সবজি কিছু সবজি ফ্রিজে ঢুকিয়ে রাখা হলো, ধরছিল না। আমাদের কর্তামশাই তো শুধু চোখের দৃষ্টি যে কম হবে কম হবে। দেখো ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। এটা যেহেতু পরের দিনের ভিডিও বলেই দিচ্ছি, নাহলে আমি এটা দিতাম না। এগুলো তো দর্শন করতে নেই, ঠাকুর প্রসাদ গ্রহণ করার পর এগুলো দর্শন করা যায়। যেহেতু এটা পরের দিনে, সেহেতু আমি শেয়ার করছি। এবার আমি ওখানে ঠাকুরের ভোগ লাগিয়ে নিবেদন করে, কর্তামশাই করেছে এগুলো সব নিবেদন করেছে, ভোগ লাগিয়েছে, আরতি করেছে। এবার আমি সব ঘরে ঘরে প্রসাদ দেবো, তাই প্রসাদের জন্য প্লেট বার করলাম। প্রসাদটা এবার আমি এবার আমি প্রসাদটা গুছিয়ে তোমাদের দাদাভাইকে দিয়েই আমি দিয়ে আসবো।
প্রসাদটা এবার
এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ও টপ করে দিয়ে আসবে ওপরে নিচে। খিচুড়িটা কিন্তু কর্তামশাই বলেছিল খুবই ভালো হয়েছিল। খিচুড়ি, লাবড়া আর তরকারিটা লঙ্কা পড়েছে, লঙ্কাটা আবার তুলে রাখলাম। দেখবে যে লঙ্কা ভালোবাসে না, তার পাতে কিন্তু লঙ্কা পড়ে না, পরে যত আমার কর্তামশাইয়ের পাতে লঙ্কা। এই যে কর্তামশাই খাচ্ছে।
আসুন আসুন
আসুন দাদা। হরিদাস আপনি? ওই যে দেখুন লাইট জ্বালিয়ে। এটা মাঝে মধ্যে কিছু এটা সিলিন্ডারের দোষের জন্য বোধহয় হচ্ছে, জানেন তো। ওই যে অরুণদা আছেন না টেকনিশিয়ান, উনি এসে এইসব সব এই পাইপ টাইপ সব নতুন চেঞ্জ করে দিয়ে গেছেন। তারপরেও কিছু কিছু সিলিন্ডারে কোনো প্রবলেম নেই, কিছু কিছু সিলিন্ডারে এই সমস্যাটা হচ্ছে। এবার আমরা তো লেম্যান, আমরা তো আর এইসব জানি না কেন হয় কি বৃত্তান্ত, ভয় লাগে, সারাদিন বাড়িতে থাকি না, একা একা এইসব গ্যাস ফ্যাসের ব্যাপার। কেন হয় দাদা এটা?
এটা সিলিন্ডারের রবারগুলো পুরনো হয়ে গেলে তখন হয়।
আচ্ছা
অনেক সময় সিলিন্ডারে ফল থাকে, অনেক সময় রবার পুরনো হয়ে গেলে হয়।
আচ্ছা।
এখন।
আজকে কর্তামশাই তো বাড়িতে আছে, তা দুপুরে তো প্রসাদ খেয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে চারটে। কটা বাজে দেখি দাঁড়ো, কটা বাজে।
সাড়ে তিনটে। তা এখন জিজ্ঞাসা করলাম কর্তামশাইকে, কফি খাবে? বলে হ্যাঁ করো। তাই একটু কফি বসিয়েছি, এখানে অল্প করে একটু কফি করি, কফি খাই। আজকে সারাদিনের পুজো টুজোর মধ্যে গেলো, আর তাণ্ডব হয়েছে আর বলো না। রান্না করছি, রান্না করতে করতে গেল গ্যাস শেষ হয়ে, গ্যাস শেষ হয়ে যাওয়ার পর তারপরে কি করব, তারপরে ও তোমাদের দাদাভাইকে ডাকলাম, তোমাদের দাদাভাই গ্যাসটা সেট করতে এসে দেখে নতুন গ্যাসটা সেটা কিছুতেই এখানে আটকাচ্ছে না, ক্লিপটার গন্ডগোল আছে, রাব ভেতরে যে ওয়াশার থাকে না, সে ওয়াশারটার সমস্যা। অনেকক্ষণ ধরে চেষ্টা করে পারলো না। তারপরে আবার সেই ইয়ে ছেড়ে, কারণ এই ঘরে তো অন্য জামা কাপড় পরে ইয়ে ঢোকা যায় না, শুদ্ধ জামা কাপড় পরে ঢুকতে হয়। তারপর আবার সেই ছেড়ে এই ঘরের গামছা ছেড়ে আবার ওই ঘরের যেটা পরা ছিল সেটা পরে ওই ঘরের গ্যাস বের করে গ্যাসটা পুছলো। আমিষ টামিষের ছোঁয়াচে না থাকে, তুমি তো জানোই মা সন্তোষী অনেকটাই বিধিনিষেধ আছে বা অনেক কিছুই মানতে হয়, যার জন্য চাটা জলটা ফুটে গেছে, বন্ধ করে দিই। নাহলে দুধটা দিলে না, এই আমুল স্প্রে দুধটা দিলে ইয়ে হয়ে যায়। তারপরে সেই ওইখানে গ্যাসটা পুছে টুছে তারপরে এখানে এনে সেট করলে, এবার ওইটা কী হবে, ওটা তো কালকে সকালেই আবার লাগবে। তারপর আবার সেই সার্ভিসিং ইয়েকে ইয়ে করা হলো, ফোন করা হলো, সে এসে ওই সেট করে দিয়ে গেল। তো ওনাকে একটু প্রসাদ দিলাম, প্রসাদ খেয়ে গেল। বলো বৌদি আজকে আমার কিন্তু ওনার দিনের কাজ, আমার রাত্রের কাজ, মানে বিকেলের পর থেকে। আনছি যে আপনার কপালে আসলে রয়েছে প্রসাদ, তার জন্য আপনাকে এখানে টেনে নিয়েছি। বলে হ্যাঁ সব গোবিন্দর দয়া। আর সে তো অবশ্যই সবই গোবিন্দর দয়া, গোবিন্দ চেয়েছে বলেই আপনি এই প্রসাদটাও পেয়েছেন। ভালো লাগলো বেশ। মেয়েরাও গেছে ঘুরতে সবাই মিলে দলে। চলো কফিটাকে করে নামাই। ভালো হয়েছে কফিটা, তোমার দাদাভাইকে দিলাম। এই ঘরটায় না ফ্যানটায় ভীষণ আওয়াজ হয়, কথা বলা যায় না। আহ খুব ভালো লাগে আমার কফি। চিনি ছাড়া ব্ল্যাক কফিও খাই, তাও ভালো লাগে। খেয়ে নি। আজকে কোনো ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও রয়েছে, ভিডিও এডিট করতে পারিনি কিছু না, শুয়েছিলাম শুয়েছিলাম মানে ঘুমিয়েই পড়েছিলাম সন্ধ্যাবেলায়। তো দাদাভাই বললো চলো একটুখানি হেঁটেও আসি, একটা বালতিরও দরকার রান্নাঘরে, কারণ যখন তখন জল চলে যায় তো একটু ইমার্জেন্সির জন্য একটু জলেরও দরকার। সেই জলটা রাখার জন্য একটা হ্যাঁ, আমি ঘুমানো ছিলাম, তোমার দাদা বললো চলো, এই সিঁদুরটাও এই এখন পরলাম, ইচ্ছা করছিল না বেরোতে, ঘেরার ঘেরার করছে চলো যাই, তারপরে সেই জামাটাই পরে নিলাম এটা।
তুমি তো তাল খাচ্ছ, কত কি অবস্থা! আরে
চলো মুখটা দেখো কোনটা, না না সবই আছে।
চুলে জল দেওয়ার জন্য কি দেখবো? চলো আসো। আর কিছু
আর কি, হ্যাঁ ব্যাট বল খেলবো তো।
ব্যাট বল নেবে? ওই লাল নীলগুলো সেই আদ্রিকালের ফুল।
মার্কেটটা প্রায় বন্ধই, দেখো দুই একটা দোকান খোলা, ওখান থেকেই একটা বালতি নিলাম। বালতিটা খুবই প্রয়োজনীয় ছিল, খুব সমস্যা হচ্ছিল। আজকে কিছু দোকান আবার উদ্বোধনও হয়েছে, নতুন পুজো টুজো হয়েছে।
দাঁড়াও, ছোটদার বাড়ি এসছি, ওখান থেকে এসে একটুখানি গল্প টল্প করছি।
ছোটদার বাড়ি গেছি, কিছুক্ষণ ওখানে বসে একটু গল্প গুজব করে তারপরে ওখান থেকে রওনা দিলাম।
এই যে, হ্যাঁ, এই টিউব লাইটের আলোটা জ্বালিয়েছি, টিউবটা জ্বালায়নি, তাহলে আলোটা একটু বেশি হতো। এই যে কর্তামশাই, এই বালতি নিয়েই বসেছি, এবার যাবো উঠবো। অনেকক্ষণ বসেছি, তাই বলছিলাম যে ঘরে সময় কাটছিল না, আর এখানে মানে কি
কালকে এক তারিখ।
এ কিসের?
কি বলিস।
মাসে।
ও বাংলা মাসে, বাংলা মাসেরটা
আমাদের এখানে শীতলা পুজো বলে গেল শুক্রবার, বৃহস্পতিবার বৃহস্পতিবার রান্না।
আমাদের ওই বাড়িতে সামনের শনিবার।
ও আজকে কৃষ্ণ মনে রাধা কৃষ্ণের পুজো হচ্ছে।
এইবার এবার উঠবো। হ্যাঁ চলো বাড়ি যাবো এবার।